কিভাবে আখ চাষ করব, সেই আখ চাষের নিয়ম, পরিচর্যা, উপকারিতা সব কিছু থাকছে। সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে এসেছি আখের জমিতে। আখ আমি প্রত্যেক বছরই চাষ করি, আর সম্পূর্ণ কিন্তু এই আখ দিয়েই বারো মাসের যে পুজোটা হয় সেই পুজো কিন্তু আমি সামলাই। বিগত কয়েক বছর আগেকার কথা বলি যে আখ পুজোতে দেবো বলে স্থির করেছিলাম, কিন্তু পাইনি। তো তখন থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আখ লাগাবো। তাই আখ লাগাই প্রত্যেক বছর, কিভাবে লাগাই, কি দিই, সব থাকছে আজকের ভিডিওতে। নিয়ে এসেছি আখের জমিতে। দেখো আমার পরপর কতগুলো আখ লাগানো আছে। এই আখ আমি লাগিয়েছিলাম গত তিন বছর আগে। একবার লাগালে যে বারবার হয় সেটা তো তোমরা দেখতেই পারছো। আর কিছু আখ আবার আমি পরে লাগিয়েছিলাম। তো দেশি আখই লাগানো ভালো, কারণ দেশি আখের কোনো পরিচর্যা নেই, বিনা পরিচর্যায় কিন্তু আখ হয়ে যাচ্ছে। আর দেশি আখ পুজোতে তো লাগে, প্রত্যেকটা পুজোতেই লাগে। আর আখের রস খাওয়া খুবই উপকার। বাড়িতে তোমরা আখ লাগিয়ে আখের রস খাও, এটা খুবই উপকার। তাই বলবো দর্শক বন্ধু, জায়গা ফেলে না রেখে এই বিশেষ বিশেষ গাছগুলো, উপকারী গাছগুলো তোমরা লাগাও। আর কেমন লাগছে হবি অফ সুলেখার বাগান থেকে আমি সুলেখা ম্যাডাম আজ তোমাদের আখের জমিতে নিয়ে এসেছি। আখ আমার কেমন হয়েছে দু হাজার পঁচিশের প্রত্যেকটা পুজোতে কিন্তু আমার জমির আখ পাওয়া গেছে। এই আখ খুবই মিষ্টি, নরম। দুইভাবে আমরা আখ চাষ করতে পারি। একবার একটা আখকে টুকরো টুকরো করে কেটে লম্বা করে বা শোয়ানোর মতন করে রোপণ করে দিয়ে, বা এই যে পাতা দেখছো, পাতা অগ্রভাগটা কেটে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। হচ্ছে ফিলিপাইন্স আখ। এই আখটা ভীষণই বড় হয়, কিন্তু দর্শক বন্ধু একটাই এক বাজে ব্যাপার যে এই আখটা বড় হতে গেলে কিন্তু, হ্যাঁ একটা বাজে ব্যাপার কি, এই আখটা যখনই বড় হয় তখন কিন্তু উই পোকাতে খেয়ে নেয়। তো তার জন্যই আমি রাগ করে এটাকে বাগান থেকে তুলে নিয়ে এসে এখানে বসিয়ে রেখেছি। হবি হবি না হবি না হবি তার কোনো ব্যাপার না, কারণ আমি খুব শখ করে এগুলোকে কিনে নিয়ে এসেছিলাম। এদের আগের পোর্শনটাকে বলছি, আখ তো একবার লাগালে বারবার হয়, তো একদমই ফালতু এই আখ। একটাই বলবো দর্শক বন্ধু যে এই আখ বড় হচ্ছে, খাচ্ছি ঠিক আছে, কিন্তু ফিলিপাইন্স আখ আমি শখ করে লাগিয়েছিলাম কিন্তু বড় করতে পারিনি। তার একটাই কারণ, এতটা মিষ্টি উই পোকাতে খেয়ে নেয়। আর উই পোকা মারার জন্য বারবার যদি বীজ দিই তাহলে কিন্তু সে আখটা খাওয়া যাবে না আমি মনে করি। তার জন্যই ওটাকে তুলে দিয়ে বাড়ির ভেতরে কিছুটা লাগিয়েছি। তো কি পরিচর্যা অবশ্যই বলবো। তো ঝাঁটা আমি দেখিয়ে দিই।
এখানে মোটামুটি যে গতবারের যে আখটা ছিল সেই আখটা একটা একটা করে তুলে সব পুজোতে কাজে লাগিয়ে দিয়েছি। এখন সব আবার ওখান থেকে গোড়া থেকে সব বেরোচ্ছে। এটাই সুবিধা যে একবার লাগালে কিন্তু বারবার হয়ে যায়, এটাই একটা সুবিধে। তো এখানে অর্ধেকটা ছিল, এবার এই পূর্ণটা হয়েছে, আরও মোটামুটি শেষ প্রান্ত পর্যন্ত চলে যাবে। নতুন করে যে ছোট ছোট আমি অল্প করে লাগিয়েছিলাম, মানে কিছুই নাই, গিটগুলো একটু শুয়ে শুয়ে লাগিয়ে দিয়েছিলাম, ব্যাস তাতে থেকে কিন্তু হয়ে গেছে। এটা লাগাতে হয় বৈশাখ মাসে, বৈশাখ মাসে লাগালে সব থেকে সুন্দর, মোটামুটি পরের বৈশাখে একদম পূর্ণ হয়ে যাবে। এই আখ চাষ করতে গেলে একটা বছর কাজে লাগে। এবার তোমরা বলতে পারো যে কিভাবে মাটি তৈরি করব। মাটিটা সম্পূর্ণ শক্ত করবে, নরম মাটি করলে হবে না। শক্ত মাটি মানে এঁটেল মাটি হলে সব থেকে ভালো হয়। আমি যেহেতু গ্রাউন্ডে লাগিয়েছি, এঁটেল মাটি করেছি, কোনো খাবার দিই না, এমনি সাধারণ মাটিতেই কিন্তু হয়ে যাচ্ছে, মানে বাগানের মাটিতেই হয়ে যাচ্ছে। আর তোমরা যদি ওপরে লাগাও তাহলে ওই মাঝে মাঝে একটু খোল ভেজানো জল আর সবজির পচানো জল দেবে, তাহলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। ব্যাস, এটাই হচ্ছে আখের পরিচর্যা। আর আখ যখন বড় হয়ে যাবে তখন গোড়াটা ভালো করে মাটি দিয়ে শক্ত একটা অবলম্বন দিয়ে ওটাকে বেঁধে দিতে হবে। এই হচ্ছে আখের পরিচর্যা। তবে আখের রস খুবই উপকারী, তোমরা তো সকলেই জানো যে জন্ডিসের একটা মহা ঔষধ, এটা এর উপকারিতা। সেটা আখের রস খেলে বারো মাস খেলে একটা উপকার হয়। এছাড়া আখের রস থেকে যে গুড়টা তৈরি হয়, আমরা গ্রামের মানুষ বারো মাস রুটি দিয়ে গুড় খাই, তো বর্তমানে গুড় দিয়েই তরকারি রান্না করে খাওয়াই। তো হ্যাঁ দর্শক বন্ধু, দুইভাবে কিন্তু আখ চাষ করা যাবে। এই যে আখের গিটিটা দেখছো, এই যে গিটি থেকে কিন্তু এরকম যে গিটি থেকে গাছ বেরোচ্ছে, দেখো এই যে গিটি থেকে গাছ বেরোচ্ছে, এইভাবে গিটি শুয়ে দিয়েও তোমরা চাষ করতে পারো, অথবা যে আখটা আমি কেটে ফেললাম, যেমন ধরো এই আখটা কেটে ফেললাম, এর অগ্রভাগটা রোপণ করে দিলেও কিন্তু আখ হয়ে যাবে। মানে আখ দুইভাবে হয়। আবার তুমি যদি মনে করো যে লম্বালম্বিভাবে দেবো সেটাও হবে, আবার যদি মনে করো মাটির তলায় খাড়া করে পুঁতে দেবো তাও হবে। যেভাবেই দেবে সেভাবেই হবে। তিনটে উপায় বলে দিলাম দর্শক বন্ধু, এভাবে আখ চাষ করো। আখ একটা খুবই উপকারী, ঠাকুরের পুজোতে তো লাগেই, তার সঙ্গে তোমরা নিজেরা খেলেও কিন্তু ভালো লাগে। আমার যেহেতু বড় জায়গা তাই আমি বেশ বড় বড় করে সব কিছুই লাগিয়েছি। তোমরা তো এর আগে দেখেছো আমার প্রচুর ড্রাগন আছে, লেবু গাছ আছে প্রচুর, বা পদ্ম গাছ আছে লেবু প্রচুর, আর তারপর আরও অন্যান্য গাছ, যে গাছই লাগাই না কেন একটা লাগাই না, আমার আবার যে গাছ লাগাবো অনেকগুলো লাগাবো, সেটাই আমার ভালো লাগে। তাই আমি এখান থেকে এই প্রান্ত থেকে আখ আমি লাগিয়েছি। তোমরা দেখো যে এই প্রান্ত থেকে একদম ওই প্রান্ত পর্যন্ত।
লাগিয়েছি। যাই হোক, এটা আশা করি এবার ভালোই হবে আখ। তোমাদের কেমন লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha মানেই নতুন কিছু। আর Hobby Of Sulekha র চ্যানেলের যে উপকারী ভিডিওগুলো তোমরা যদি দেখতে চাও, অবশ্যই সবার আগেই বলবো যে এই উপকারী ভিডিওগুলো পাওয়ার জন্য আর ফেলে দেওয়া জিনিস খুব অল্প ব্যয়ে, মানে বাইরে থেকে কিছু কিছু না কিনে আমরা কিভাবে সহজভাবে গাছপালা তৈরি করব, এই যে ব্যাপারটা, এটা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাই বলবো যে এই চ্যানেলটা ফলো করো, নিশ্চয়ই তোমরা কিছু না কিছু পাবে। নতুন বন্ধু প্রতি একটা আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। আবারও আবার ফিরে আসবো পরের ভিডিওতে। রাস্তার ধারে বুঝতেই পারছো গাড়ি যাচ্ছে। আসি, টাটা, সকলে খুব ভালো থেকো।